আমি প্রথমেই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই সূরা আলে ইমরানের সেই আয়াতের দিকে, যা আমরা সূরা আল বাকারার অষ্টম রুকুতে পাঠ করেছিলাম। সেখানে বলা হয়েছিল, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, তার মুক্তি নিশ্চিত। এই আয়াতকে কেন্দ্র করে আজও অনেক মানুষের মনে একটি ভুল ধারণা প্রচলিত আছে। তারা মনে করে, যদি কেউ তাওহিদের প্রতি বিশ্বাস রাখে, অর্থাৎ এক আল্লাহকে মানে এবং আখিরাতে বিশ্বাস করে, তাহলেই তার নাজাত বা মুক্তি হয়ে যাবে। তাদের ধারণা অনুযায়ী ঈমান বিল্লাহ এবং আমান বিল আখিরাহ, এই দুইটি শর্ত পূরণ হলেই কিয়ামতের দিন মুক্তি নিশ্চিত। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আমি আগেও বলেছি এবং আবারও বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পর শুধু আল্লাহ ও আখিরাতে বিশ্বাস যথেষ্ট নয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমান আনা এখন সম্পূর্ণ অপরিহার্য। তার নবুয়ত স্বীকার না করলে কারও ঈমান পূর্ণ হয় না। সুতরাং সেই পুরনো ব্যাখ্যা আর গ্রহণযোগ্য নয়। এই আয়াতে যে বলা হয়েছে কাইফা ইয়াহদিল্লাহু কাওমান কাফারু বাদা ইমানিহিম, এর পেছনেও হয়তো এই ভুল ধারণাটিই কাজ করছিল। তারা বলত, ঠিক আছে, আমরা মানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, কিন্তু তার ওপর ঈমান আনা আমাদের জন্য আবশ্যক নয়। আমাদের জন্য যথেষ্ট হল আমরা তাওরাত অনুযায়ী চলছি। আমাদের কাছে তো মুসা আলাইহিস সালাম এর শরিয়াহ রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তো বলেন, তাওরাত আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। তাহলে আমরা যদি মুসা আলাইহিস সালাম কে অনুসরণ করি, সেটাই তো আমাদের মুক্তির জন্য যথেষ্ট। এই ছিল তাদের যুক্তি। এই আয়াতের ভেতরে ইঙ্গিত আছে ওয়াশাহিদু আন্নার রাসূল হক্ক, অর্থাৎ তারা নিজেরাই সাক্ষ্য দিয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য রাসূল। তিনি যখন নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করেছেন, তখন তারা জানত যে তিনি সত্যবাদী। তাদের সামনে অসংখ্য স্পষ্ট নিদর্শনও প্রকাশিত হয়েছিল। এত কিছুর পরেও যদি তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে গ্রহণ করতে প্রস্তুত না হয়, তাহলে আল্লাহ এমন অবাধ্য ও সীমালঙ্ঘনকারী জাতিকে কখনোই হেদায়েত দেবেন না।
আমি আপনাদের জানাতে চাই, এই ধরনের মানুষের উপর আল্লাহর লানত রয়েছে, ফেরেশতাদের লানত রয়েছে এবং সমগ্র মানবজাতির লানত রয়েছে। তারা সেই লানতের মধ্যেই চিরকাল থাকবে। তাদের শাস্তি কখনো হালকা করা হবে না, আর তাদের কোনো অবকাশও দেওয়া হবে না। এই আয়াতগুলো সূরা আল বাকারার একশো ষাট থেকে একশো বাষট্টি নম্বর আয়াতের সঙ্গে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ। আমি এটি উল্লেখ করছি শুধু এ কারণে যাতে আপনারা বুঝতে পারেন, সূরা আল বাকারা ও সূরা আলে ইমরান এই দুইটি সূরা আসলে একটি জোড়া সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের আয়জাহরাওয়াইন বলেছেন দুটি উজ্জ্বল সূরা। তবে আল্লাহর রহমতের দরজা এখানেও বন্ধ নয়। যারা পরে তবা করে, নিজেদের আচরণ সংশোধন করে এবং সত্য পথে ফিরে আসে, তাদের জন্য আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। কিন্তু যারা ঈমান আনার পর আবার কুফরের দিকে ফিরে যায় এবং ধীরে ধীরে কুফরের মধ্যে আরও গভীরে প্রবেশ করে, তাদের তবা কখনোই কবুল করা হবে না। তারা পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। আমি আরও বলছি, যে ব্যক্তি কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে, সে যদি পুরো পৃথিবী ভর্তি সোনা দিয়েও নিজেকে মুক্ত করতে চায়, তবুও তা গ্রহণ করা হবে না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, আর তাদের কোনো সাহায্যকারী থাকবে না। এরপর আল্লাহ তাআলা বলেন, তোমরা কখনো প্রকৃত নেককারীর স্তরে পৌঁছাতে পারবে না, যতক্ষণ না তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সেই জিনিস ব্যয় করো, যা তোমাদের কাছে সবচেয়ে প্রিয়। এই বিষয়টি আমরা সূরা আল বাকারার আয়াতুল বিরর একশো সাতাত্তর নম্বর আয়াত এ বিস্তারিতভাবে পড়েছি। এখানে সেই দীর্ঘ আলোচনা সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে। পুরনো অপ্রয়োজনীয় জিনিস দান করা নয়, বরং যে জিনিস তোমার কাছে সবচেয়ে প্রিয় সেটিই আল্লাহর পথে ব্যয় করতে হবে। আমি স্মরণ করিয়ে দিতে চাই, নফল সাদকার ক্ষেত্রে গোপনীয়তা সবচেয়ে উত্তম। হাদিসে এসেছে, ডান হাত যা দান করে, বাম হাত যেন তা না জানে। তবে জাকাত যেহেতু ফরজ, তা প্রকাশ্যেই আদায় করতে হয়। এরপর খাবারের হালাল হারাম প্রসঙ্গে আল্লাহ বলেন, বনি ইসরায়েলের জন্য সব খাবারই হালাল ছিল, শুধু সেই জিনিস ছাড়া যা ইসরায়েল অর্থাৎ ইয়াকুব আলাইহিসসালাম নিজে নিজের উপর নিষিদ্ধ করেছিলেন। উটের গোশত তিনি পছন্দ করতেন না, এটি ছিল তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু পরবর্তীতে বনি ইসরায়েল এটিকে শরীয়তের হারাম মনে করে বসে এবং মুসলমানদের উপর আপত্তি তোলে। আল্লাহ তাদের চ্যালেঞ্জ দেন, তোমরা তাওরাত নিয়ে আসো এবং দেখাও কোথায় উটের গোশত হারাম বলা হয়েছে।
এরপর আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর মিথ্যা আরোপ করে সে নিঃসন্দেহে জালিম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, আল্লাহ সত্য বলেছেন। সুতরাং তোমরা ইব্রাহিম আলাইহিস সালাম এর পথ অনুসরণ করো। তিনি কখনও মুশরিক ছিলেন না। আমি আরও বলছি, মানবজাতির জন্য সর্বপ্রথম যে ঘরটি নির্মিত হয়েছিল তা হল মক্কার বায়তুল্লাহ। এটি বরকতময় এবং সমগ্র জগতের জন্য হেদায়েতের কেন্দ্র। সেখানে রয়েছে মাকামে ইব্রাহিম এবং যে কেউ সেখানে প্রবেশ করে সে নিরাপদ থাকে। জাহেলিয়াতের যুগেও এই পবিত্রতা অক্ষুণ্ণ ছিল। হজ আদায় করা আল্লাহর পক্ষ থেকে মানুষের ওপর একটি ফরজ দায়িত্ব। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ আদায় করে না, সে কুফরের পথে পা বাড়ায়। কারণ ফরজ অস্বীকার করা মানেই আল্লাহর কর্তৃত্ব অস্বীকার করা। এরপর আল্লাহ আহলে কিতাবকে প্রশ্ন করেন, তোমরা কেন আল্লাহর আয়াত অস্বীকার করছ? কেন মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিচ্ছ? আর হে মুমিনগণ, তোমরা যদি তাদের কিছু লোকের কথা শোনো, তারা তোমাদের ঈমান থেকে কুফরের দিকে ফিরিয়ে নেবে। আমি শেষ করে বলছি, তোমাদের সামনে আল্লাহর আয়াত পাঠ করা হচ্ছে, তোমাদের মাঝে আল্লাহর রাসূল উপস্থিত। যে ব্যক্তি আল্লাহকে দুইভাবে আঁকড়ে ধরে সে সরল পথে পরিচালিত হবে। এখানেই সূরার প্রথম অংশ শেষ হয়। পরবর্তী অংশে মুসলিম উম্মাহকে দায়িত্বশীল করে গড়ে তোলার পূর্ণ কর্মপদ্ধতি তুলে ধরা হয়েছে। বিশেষ করে প্রথম তিনটি আয়াত, যা তাকওয়ার সর্বোচ্চ মান নির্ধারণ করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এ আয়াত শুনে শঙ্কিত হয়েছিলেন, কে পারে আল্লাহর হক পুরোপুরি আদায় করতে। পরে আল্লাহ সহজ আয়াত নাজিল করে তাদের অন্তরকে প্রশান্ত করেন। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই আয়াতগুলো আমাদের সামনে এমন এক কঠিন বাস্তবতা তুলে ধরে, যা গভীরভাবে হৃদয় কাঁপিয়ে দেয়। আল্লাহ তাআলা সেখানে বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো, যতটুকু ভয় করা তোমাদের সামর্থ্যের মধ্যে আছে। অর্থাৎ প্রত্যেক মানুষকে তার নিজের ক্ষমতা ও সামর্থ্য অনুযায়ী আল্লাহভীতির সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করতে হবে। কেউ বলতে পারবে না, আমার পক্ষে সম্ভব ছিল না, যদি সে চেষ্টা না করে। কারণ আল্লাহ এখানে কোনো অসম্ভব কিছু চাননি, বরং বলেছেন, যতটুকু পারো ততটুকু করো। কিন্তু এর পরেই যে কথা বলা হয়েছে সেটি অত্যন্ত শক্ত ভাষায় বলা হয়েছে, আর তোমরা কখনো মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এই শব্দগুলো এতই শক্তিশালী যে এগুলো আমাদের আত্মাকে নাড়িয়ে দেয়।
এখন প্রশ্ন আসে, মুসলিম কাকে বলে? মুসলিম হল সেই ব্যক্তি যে নিজেকে পুরোপুরি আল্লাহর কাছে সমর্পণ করেছে, যে আল্লাহর আনুগত্যে জীবন যাপন করে। তাহলে যখন আমি বলি আমি মুসলিম হিসেবে মরতে চাই, এর অর্থ কি? এর অর্থ কি এই যে আমি কখনো কোনো গুনাহ করব না? বাস্তবতা হল, গুনাহ মানেই আল্লাহর আইন ভঙ্গ করা। যখন আমি হারাম কাজে লিপ্ত হই, যখন আমি আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলোকে অগ্রাহ্য করি, তখন আসলে আমি আল্লাহর হুকুমের বিরুদ্ধে বিদ্রোহ করছি। আর মনে রাখতে হবে, মৃত্যু কোনো নোটিশ দিয়ে আসে না। হয়তো সেই মুহূর্তেই, সেই হারাম কাজের মধ্যেই আল্লাহ তাআলা আমার উপর মৃত্যুকে চাপিয়ে দিলেন। আমি যদি সেই মুহূর্তে মৃত্যুবরণ করি, তাহলে কি আমার মৃত্যু মুসলিমের মৃত্যু হবে? না, সেটা হবে একজন গুনাহগারের মৃত্যু। এমন একজন মানুষের মৃত্যু যে আল্লাহর বিধান ভঙ্গ করছিল, যে আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যে কার্যত আল্লাহর শাসনের বিরুদ্ধে বিদ্রোহে লিপ্ত ছিল। এই আয়াত আমাদের সেই ভয়ঙ্কর বাস্তবতার কথাই স্মরণ করিয়ে দেয়। এজন্য আমি বলি, এটি কুরআনের অন্যতম গভীর ও শক্তিশালী আয়াত। এখন এখান থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়। যদি আমরা মুসলিম উম্মাহ হিসেবে আমাদের দায়িত্ব পালন করতে চাই, যদি আমরা মানুষকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করতে চাই, তাহলে প্রথম শর্ত হল, আমাকে নিজেকেই প্রকৃত মুসলিম হতে হবে। আমাকে আগে নিজেই আল্লাহর আনুগত্যকারী হতে হবে। আমাকে আগে নিজেই শরীয়তের বিধান মেনে চলতে হবে। আমার নিজের অন্তরে আগে আল্লাহভীতি বা তাকওয়া প্রতিষ্ঠিত হতে হবে। যদি আমি নিজে এই শর্তগুলো পূরণ না করি, অথচ মানুষকে দ্বীনের দিকে ডাকতে শুরু করি, তাহলে আমি আসলে গরুর গাড়ির আগে ঘোড়া জুড়ে দিচ্ছি। নিয়ম হল, ঘোড়ার আগে গাড়ি নয়, বরং গাড়ির আগে ঘোড়া। আমি দুইভাবে বলছি, প্রথমে হৃদয় ঠিক করতে হবে, তারপর কাজ। আগে ব্যক্তি গঠন করতে হবে, তারপর সমাজ। আগে এক একজন মুসলিমকে প্রস্তুত করতে হবে। এক একজন মানুষের চরিত্র গড়ে তুলতে হবে। কারণ উম্মাহ কোনো বিমূর্ত ধারণা নয়, উম্মাহ গঠিত হয় ব্যক্তিদের দিয়ে। ঠিক যেমন একটি শক্ত দেয়াল গড়তে হলে কি করতে হয়? প্রতিটি ইটকে আগে শক্ত হতে হয়। যদি ইটি দুর্বল হয়, তাহলে যত শক্ত সিমেন্টই ব্যবহার করা হোক না কেন, দেয়াল কখনো মজবুত হবে না।
এই উম্মাহ ঠিক তেমনি, এই উম্মাহ ইট দিয়ে গঠিত, আর প্রতিটি মুসলিম হল এই উম্মাহর একটি ইট। তাই সেই ইটকে শক্ত হতে হবে। আর সেই শক্তির নাম হল তাকওয়া, আল্লাহভীতি এবং বাস্তব জীবনে ইসলামের চর্চা। নামাজ, রোজা, হালাল হারামের প্রতি সংবেদনশীলতা, চরিত্রের পবিত্রতা, এইগুলোই একজন মুসলিমকে শক্ত ইটে পরিণত করে। এটাই মুসলিম জীবনের প্রথম ও প্রধান এজেন্ডা। এরপর আসে দ্বিতীয় ধাপ। যখন ইটগুলো শক্ত হয়ে যাবে, তখন সেগুলোকে একসঙ্গে যুক্ত করতে হবে। এজন্য আল্লাহ বলেন, তোমরা সবাই একত্রে আল্লাহর রশিকে শক্ত করে ধরো এবং বিভক্ত হয় না। এখানে সেই সিমেন্টের কথা বলা হচ্ছে যা ইটগুলোকে এক করে দেয়। সেই সিমেন্ট হল কুরআন, আল্লাহর বিধান, আল্লাহর দিন। যদি এই বন্ধন শক্ত হয়, যদি ঐক্যের ভিত্তি আল্লাহর কিতাবের উপর হয়, তাহলে পুরো প্রাচীর হবে অটল, অদম্য, অপ্রতিরোধ্য। সুতরাং আমি আবারও বলছি, উম্মাহ গঠনের কাজ শুরু হয় নিজের ভেতর থেকে। আগে আমি মুসলিম, তারপর আমরা উম্মাহ। আগে তাকওয়া, তারপর দাওয়াত। আগে আনুগত্য, তারপর নেতৃত্ব। এই ক্রম উল্টে গেলে ধ্বংস অনিবার্য। কিন্তু যদি এই ক্রম ঠিক থাকে, তাহলে ইনশাআল্লাহ এই উম্মাহ আবারও শক্তিশালী প্রাচীরের মতো দাঁড়িয়ে যাবে।